পার্টি চেয়ারম্যান বেগম খালেদা জিয়া কর্তৃক মনোনীত, তারেক রহমান কর্তৃক মনোনীত প্রার্থী হিসাবে আজকে মনোনয়নপত্র সংগ্রহ করেছি। আমি ইতিপূর্বে জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসাবে পাঁচবার জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি। এইবার আমার ষষ্ঠবারের মতো প্রতিদ্বন্দ্বিতা। আগামী বারোই ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, জাতির এই বর্তমান ক্রান্তি লগ্নে জাতীয় নির্বাচন নিঃসন্দেহে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। কারণ গত পনেরো বছর আমাদের ভোটাররা আমাদের উৎসবমুখর পরিবেশে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে নাই, ভোট প্রদান করতে পারে নাই। প্রার্থীরাও তাদের স্বাচ্ছন্দ্যে এবং আনন্দের সাথে তাদের প্রচার প্রচারণা কার্যক্রম পরিচালনা করতে পারে নাই। আমরা আশা করি যে আগামী নির্বাচন সমস্ত কিছু বাধা বিঘ্ন অতিক্রম করে একটা অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে জাতির ইতিহাসে নতুন যাত্রা আমরা শুরু করব ইনশাল্লাহ। চাঁপাইনবাবগঞ্জ বাংলাদেশের একেবারে সীমান্তবর্তী উত্তরের একটি সীমান্তবর্তী জনপদ। এই জেলার অনেকগুলো সমস্যা রয়েছে। এই সমস্যাগুলো যেহেতু আমি প্রায় তিরিশ বছর যাবৎ এই নির্বাচনী এলাকা থেকে নির্বাচন করে আসছি, যে কারণে এই জেলার প্রধান প্রধান সমস্যা, প্রধান প্রধান সংকটগুলো কী সে বিষয়ে আমি যথেষ্ট অবহিত রয়েছি আল্লাহর রহমতে। এই বিষয়গুলোর ব্যাপারে আমার বিশেষ দৃষ্টি থাকবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হলে এবং জাতীয় সংসদে আমাদের জাত মেজরিটি হলে, আমাদের তারেক রহমান আগামী দিনে প্রধানমন্ত্রী হলে নিঃসন্দেহে চাঁপাইনবাবগঞ্জের আমাদের প্রায়োরিটি যে কাজগুলোর মধ্যে, তার মধ্যে হচ্ছে আমাদের সোনা মসজিদ থেকে আমাদের যমুনা সেতু পর্যন্ত রাস্তায় ফোর লেন উন্নীতকরণ করা হবে। আমাদের এ অঞ্চল কৃষিতে আমাদের একটি অগ্রসর এলাকা, কৃষিতে যেন আমাদের এলাকার কৃষকরা তাদের ন্যায্য মূল্য পায় কৃষি পণ্যের এবং অতি সহজেই তাদের যেন জমিতে তারা সেচ সুবিধা পায়, সে ব্যাপারে আমাদের একটা বিশেষ প্রায়োরিটি থাকবে। শিক্ষা ব্যবস্থাকে প্রাইমারি থেকে মাধ্যমিক পর্যায় পর্যন্ত, বিশেষ করে একেবারে প্রাইমারি থেকেই আমাদের শিশুদেরকে এবং আমাদের মাধ্যমিক পর্যায়ের ছেলেদের মেয়েদেরকে আমাদের ডিজিটালি প্রযুক্তিতে আমরা অবশ্যই সবচেয়ে অগ্রাধিকার দেব। স্বাস্থ্যক্ষেত্রের বিশেষ করে সরকারি স্বাস্থ্যসেবার যে বেহাল দশা, এই বেহাল দশাকে দূর করার জন্যে যে সমস্ত সংকট রয়েছে সেগুলো দূর করে যেন এদেশের সাধারণ মানুষ, এটা সাংবিধানিক অধিকার যে স্বাস্থ্যসেবা সরকারকে জনগণের জন্য নিশ্চিত করতে হবে, সেটিকে নিশ্চিত করার জন্যে আমরা পদক্ষেপ গ্রহণ করব। আমাদের মহিলাদেরকে, প্রত্যেকটি পরিবারকে প্রত্যেকটি পরিবারকে তারেক রহমানের একটি বিশেষ কর্মসূচি, আমরা মহিলাদেরকে ফ্যামিলি কার্ড প্রদান করা হবে, যার মধ্যে দিয়ে আমাদের প্রত্যেকটি পরিবার প্রায় আড়াই দুই দুই হাজার থেকে আড়াই হাজার আড়াই হাজার টাকা করে আপনার তাদের মাসিক সম্মানী পাবেন এবং কৃষকদেরকে কৃষি কার্ড প্রদান করা হবে। ফার্মার্স কার্ড, যেটা কৃষি কৃষি কার্ড, সেই কৃষি কার্ডের মাধ্যমে কৃষকরা তাদের ন্যায্য মূল্যে কৃষি পণ্য, সার, বীজ, কীটনাশক এগুলো পাবে ইনশাল্লাহ। আমরা এই সমস্ত লক্ষ্যকে সামনে রেখেই চাঁপাইনবাবগঞ্জে আমরা আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব।